তো দেরি করে না লোকটা। হ্যালো, তাড়াতাড়ি আসো, তুই রাস্তায় আমি দাঁড় করে রেখেছি গাড়িটাকে। হ্যাঁ, বাইরে দাঁড়িয়ে আছি, আসো। ওই দেখ, একটু নড়ে চড়ে আসো।
अबे साले।
যন্ত্রণায় ছটফট করছি আর বলে নড়ে চড়ে আসো।
আর তোমারও বলি আর কি, এখন অ্যাপেন্ডিক্সের অপারেশন এখন হবে বুড়ো বয়সে।
গাড়িটা এখানে আনিস নি?
আর গাড়ি রাস্তায় আছে, নিয়ে এসছিস মালাটা?
এই তো মালা, তুলসী পাতা সব আছে।
মালাটা বার কর দেখি। মেপে নিয়ে একটু।
আমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছিস যাতে ভালোভাবে অপারেশনটা হয়ে যায়?
তুই খাটটা বলে এসছিস সুমন?
হ্যাঁ, এই তো 3 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
এই ঠাকুরের গলা মালা আমার গলায় কেন?
বলছি সব।
একদম পুরো মাপের আছে।
মাপের আছে।
কি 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 করছিস এইটা?
তোমার অপারেশন হবে, তুমি যদি মরে যাও তখন কি হবে?
হ্যাঁ।
ওই জন্য অ্যাডভান্স আমি সব মিনে রেখেছি, ডাইরেক্ট এখান থেকে খাটও বলা আছে, তোমাকে তুলবো, মালা পরিয়ে ডাইরেক্ট শ্মশান।
কি রে?
চলো চলো, আর ভেবে নাও।
বাঁচানোর চেষ্টা আমি অপারেশন করাবো না।
ও, সব দিক থেকে। না না না, তুমি চলো না, তুমি কিচ্ছু হবে না, গাড়ি দাঁড় করে রেখেছি আমি, চলো।
তোর কি ডাক্তার বলে রেখেছিস?
না।